আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Morning bird পেজে সবাইকে স্বাগত। আমরা ঈদের তৃতীয় দিন একটু বের হয়েছিলাম, যেহেতু সারাদিন অনেক বৃষ্টি হয়েছিল তাই আমরা সন্ধ্যার পরে একটু বের হয়েছি। আমরা বেশি দূর যাইনি। এটা ছিল খুলনা নিউ মার্কেটে। আমরা স্ট্রিট ফুড খেতে এসেছিলাম এখানে। এখানে আমি ঠিক করেছিলাম যে আমি পিৎজা খাবো, তাই আমরা এখানে লাইভ পিৎজা হাউসে চলে আসলাম। কি বলবো ভাইরে ভাই, এখানে যে এতটা ক্রাউড ছিল যেটা আপনারা দেখে বুঝতে পারছেন ভিডিওতে। আমরা অর্ডার করার প্রায় বিশ মিনিট পরে ডেলিভারি পেয়েছি। আসলে এটা আমাকে অনেক বেশি হতাশ করেছে। যাই হোক, অবশেষে পিৎজাটা পেলাম। আসলে ক্ষুধায় তো আমার পেটে আগুন ধরে গেছে, যার কারণে আমি গরম গরমই নিতে গিয়েছিলাম, কিন্তু আমি পারছিলাম না। যাই হোক, পিৎজার টেস্টটা আমার কাছে এভারেজ লেগেছে, আমার কাছে অতটা বেশিও ভালো লাগেনি, তাই আমি রেকমেন্ড করব না সবাইকে এখানে আসার জন্য। একটু বেশি দাম হলেও একটু ভালো মানের পিৎজা আপনারা খাবেন। পিৎজা খেয়ে চলে গেলাম একটা প্লেটার খেতে। প্লেটার খেয়ে বাসায় চলে গেলাম। আর বেশি দূর ভিডিও করলাম না, অনেক রাত হয়ে গিয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।